নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি 9 মাস থেকে 2 বছর বাচ্চাদের জন্য ডালিয়ার রেসিপি। ডালিয়া বাচ্চাদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে কতটা যে সাহায্য করে, তা সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বলবো। আর তার সাথে ডালিয়ার রেসিপিটাও কিন্তু শেয়ার করব। ডালিয়া হলো একটি ফাইবার সমৃদ্ধ খাবার, যাতে প্রোটিন, ভিটামিন B3, manganese সব রকম প্রোটিনের উৎস থাকে। তো ডালিয়া ব্যবহার করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডাল, ডালিয়া, কুমড়ো, আলু আর ঝিঙে, তার সাথে একটা তেজপাতা, নুন হলুদ তো থাকছেই। তো বাচ্চাদের ডালিয়া রান্নাতে আমি কিন্তু বেশি সবজি একদমই ব্যবহার করব না, অনলি দুটো সবজি ব্যবহার করব। কারণ বাচ্চাদের খিচুড়ি বা এই ডালিয়াটা তো অ্যাকচুয়াল ডাল দিয়েই রান্না হয়, তো বলতে পারেন খিচুড়িরই মতো করে আমি রান্না করব। এখানে কিন্তু 4-5টা সবজি আমি একদমই ব্যবহার করব না, কারণ এতে বাচ্চাদের বদহজম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সাজেস্ট করব যারা ডালিয়া রান্না করছে বা খিচুড়ি রান্না করেন তারা অবশ্যই বাচ্চাদেরকে 2 থেকে 3 রকমের বেশি সবজি একদমই দেবেন না। তো প্রথমে আমি এখানে ডালিয়াটা কড়াই কিন্তু শুকনো কড়াই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা বলে রাখি যে আমি এখানে কোন কোম্পানির ডালিয়াটা ব্যবহার করছি। আমি এখানে রুচির ডালিয়াটা ইউজ করছি। এই রুচির ডালিয়াটা কিন্তু এয়ার টাইট থাকে, তো খুবই ভালো ডালিয়া। আপনারা যদি বাচ্চাদের জন্য এই রুচির ডালিয়াটা কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখতে। আর একদম আমি ডালিয়াটা বানাতে চলে এলাম। তো কড়াইয়ে আমি অল্প পরিমাণ একদম 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম এবং তার সাথে একটা তেজপাতা দিয়ে দিলাম আর গোটা জিরে কয়েকটা হাতে করে নিয়ে ওই 2-4টের মতো দিয়ে দিলাম। যেহেতু বাচ্চারা খাবে তাই একদম অল্প অল্প পরিমাণে সব কিছু ইউজ করব। হ্যাঁ, আমি আমার বাচ্চাকে প্রথম থেকেই কিন্তু সর্ষের তেল দিয়েছি, হ্যাঁ, তো কোনো অসুবিধা হয়নি। বাট অনেকেই অলিভ অয়েল বা রিফাইন অয়েল ইউজ করে, তোমরা তোমাদের বাচ্চা যেটা পছন্দ করে বা যেটা শ্যুট করে সেই অনুযায়ী কিন্তু অবশ্যই ব্যবহার করো। আর এরপরে আমি কিন্তু সবজিগুলো দিয়ে দিলাম। এখানে কুমড়ো আর ঝিঙে দিয়েছিলাম এবং এগুলোকে আমি কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর সব সবজিগুলোকেই কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে কুমড়ো, এটা কিন্তু বাচ্চাদের শরীরে পটি পরিষ্কার করতে সাহায্য করে। কুমড়ো খাওয়া কিন্তু বাচ্চাদের খুবই ভালো, বাট প্রতিদিন নয়, 2-3 দিন ছাড়া বা একদিন দুদিন ছাড়া। প্রতিদিন কোনো সবজিটাই ভালো নয়। অ্যাকচুয়াল দিলে 3 দিন দিতে পারো যখন খুব ছোটো ছিল, আর না হলে এখন যেহেতু বড় হয়ে গেছে তো একদিন দুদিন ছাড়াই দিই। এরপরে আমি কিন্তু একটু ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি খুব বেশি লবণ ইউজ করছি না, আর আমি বাচ্চাকে প্রথম থেকে লবণ দিই, এতে ওর কোনো সমস্যা হয় না। হ্যাঁ, তখন একটু কম দিতাম, এখন একটু যেহেতু ওর এখন 14 মাস, তো সেই কারণে মুখের টেস্টটা অনেকটাই হয়েছে। তো একদম খাবারে যদি লবণ না থাকে ওরও সেটা খেতে ভালো লাগে না। আমি মনে করি যে আমরা যেটা না খেতে পারি সেটা কি বাচ্চা খেতে পারবে? তো সেই কারণে ওর রান্নাটাও কিন্তু সেইভাবেই করার চেষ্টা করি। তো দেখো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর আমি এখানে ডালিয়াটা দিয়ে দিলাম, ডাল আর মসুর ডাল, তার সাথে ডালিয়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এবং ভালো করে একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। এই দেখো একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, একটা ভালো স্মেল আসবে। এতে তোমরা একটু করে আদা কুচি, এক এক সময় রসুন কুচিও ইউজ করতে পারো, বাট আমি এটা রাতে এখন খাওয়াবো বলে বেশি একদম রিচ টাইপের কিছু করছি না। এটা যদি সকালে কোনো টিফিনে করতাম তাহলে হয়তো একটু হালকা বা একটু ভালো করে করতাম, বা রাতে সবসময় একটু হালকা পাতলা খাবারটা আমি ওকে দিয়ে থাকি। চলো এটা আমার হয়ে গেছে, আমি কিন্তু এটা এবার প্রেশার কুকারে কুক করে নেব।
তোমরা আমার যে যেখান থেকে ভিডিওটা দেখছো তারা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটু ঝরঝরে করে এটা আমি করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর আমি এটাতে পরিমাণ মতো কিন্তু জলও দিয়ে দেবো। ওই প্রায় আমি এটায় এক বাটি আর দেড় বাটির মতো জল দিয়েছিলাম, ঠিক আছে। যে যখন হয়ে যাবে না চাপ চাপ হয়ে যাবে, তাই একটু বেশি করে পরিমাণ জল দিতে হলো।
হ্যাঁ, ও কিন্তু শুধু এখানে ডালিয়া খাবে না, তার সাথে আমি একটু সয়াবিন রেখেছি, এটা আমি একটু আলাদা ওকে করে দেব। তোমরা যদি চাও এই সয়াবিনটাও কিন্তু ডালিয়ার মধ্যে অ্যাড করতে পারো। আর আমাদের তুতুন সোনা আর কি একসাথে ডালিয়ার সাথে সয়াবিনটা খেতে ভালোবাসে না, তো সেই কারণে ওকে আমাকে আলাদা করে একটু করে দিতে হচ্ছে। তোমরা চাইলে একসাথে আলাদা মানে একসাথেও করে নিতে পারো। আমি এটা একটু সয়াবিনটা একটু কুচি কুচি করে কেটে ওর জন্য পেঁয়াজ দিয়ে একটু করব। যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে আমার ডালিয়াটা রেডি হয়ে গেছে। আর ডালিয়াটা কত সুন্দর একটা কালার হয়েছে দেখতেই পাচ্ছ। আর একটু পাতলা পাতলা করে রেখেছি, এটা জলটা এতটা জল দেবো না, একটু চাপ চাপ করে খাওয়াবো। তো যাই হোক, আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। এ দেখো এরকম গরম গরম আমি তুতুনের ডালিয়াটা পরিবেশন করেছি এবং তার সাথে সোয়াবিনের একটা রেসিপি করবো বলেছিলাম, ওটা একদিন অন্য দিন তোমাদের সাথে শেয়ার করবো ওই সোয়াবিনের রেসিপিটা। এ দেখো ছোটো ছোটো কুচি কুচি করে কেটে পেঁয়াজ দিয়ে একটু বাটি চচ্চড়ি মতো করেছিলাম আর জল নিয়ে একদম রেডি হয়ে গেছি। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।